আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি চেক করবেন যে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা। তো ভিউয়ার্স, আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি যদি অন্য কেউ চুরি করে চালিয়ে থাকে তাহলে আপনি সেটি কীভাবে চেক করবেন এবং সেটি থেকে কীভাবে রিমুভ করে দিতে পারবেন সেটিও শিখে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, আমাদের মেসেঞ্জার একটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ, যেটাতে আমরা এক বন্ধুর সাথে অন্য বন্ধু বা অন্য যে কারোর সাথেই কথোপকথন করে থাকি। এর মধ্যে অনেকে ফটো, ভিডিও, অনেকেই গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন। তো এটি আমাদের সিকিউরিটি করে রাখা বা এটি কে কে চালাচ্ছে সেটিও দেখা আমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ। তো ভিউয়ার্স, এর জন্য আমরা দেখব যে আমাদের মেসেঞ্জার থেকে কে কে এই অ্যাকাউন্টটি চালাচ্ছে। সেই জন্য আমরা মেসেঞ্জারে চলে যাব এবং এখানে দেখব যে কে কে চালাচ্ছে। তো এখানে থ্রি ডট আইকনে চলে যাব এবং এখানে দেখতে পাচ্ছি সেটিং অপশন, তো এখানে সেটিংসে চলে যাব। তো ভিউয়ার্স, এখানে কোনোভাবেই আমরা আমাদের অ্যাকাউন্ট কে কে লগ ইন করে আছে সেটি খুঁজে পাচ্ছি না। তো এর জন্য আমাদের একটি উপায় আছে যেটি মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টটি সেভ করে নিতে পারবো বা অ্যাকাউন্টে সিকিউরিটি চালু করে নিতে পারবো বা দেখে নিতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটি কে কে চালাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা ফেসবুকে গিয়ে দেখে নিতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটি কে কে চালাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা ভালো করেই জানেন যে আমাদের মেসেঞ্জার ফেসবুকের আন্ডারে চলে বা ফেসবুকের মাধ্যমেই চলে। যে ফেসবুক যদি থাকে তাহলেই আমাদের মেসেঞ্জারটা চলবে, ফেসবুক না থাকলে কখনোই মেসেঞ্জার চলবে না। তো তাই ফেসবুকের মাধ্যমে আমরা আমাদের মেসেঞ্জারটা সংরক্ষিত বা সিকিউরিটি করে নিতে পারবো। তো ভিউয়ার্স, আমরা চলে যাব ফেসবুকে। তো ফেসবুকে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমরা চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। তো ভিউয়ার্স, ফেসবুকে আসার পরে আপনি যে মেসেঞ্জারটা দেখতে চাচ্ছেন যে অন্য কেউ চালাচ্ছে নাকি, তো আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমার এই ফেসবুকে ওই মেসেঞ্জারটা লগ ইন করা ছিল, তাই আমি এই ফেসবুকটাই সিলেক্ট করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি এই ফেসবুক দেখবো যে অন্য কেউ কীভাবে চালাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে কোনায় থ্রি ডট আইকন আছে, তো এটার উপর আমি ট্যাপ করে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে একটু স্ক্রল করে আসলে পরে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে। তো ভিউয়ার্স, আপনি এর উপরে ট্যাপ করে দিবেন এবং এখান থেকে দেখতে পারবেন সেটিংস। তো সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন। তো আপনাদের সবারই এই অপশনটি আছে, তো এই সেটিংসের উপরে ট্যাপ করে দিবেন। সেটিংসের উপরে আসার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে see more in account center. তো ভিউয়ার্স, আপনারা এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এটার উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার প্রোফাইল, শেয়ারিং অনেক কিছুই থাকবে। তো আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন? তো এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। তো এটার উপরে ট্যাপ করে দিবেন। তো এটার উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পারবেন নিচের দিকে একটু আসলে দেখতে পারবেন এখানে where you are log in it, মানে আপনার এই ডিভাইসটি কোথায় কোথায় বা আপনার এই অ্যাকাউন্টটি কোথায় কোথায় লগ ইন আছে সেটি এখানে খুব সুন্দরভাবে দেখিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনি দেখে নিতে পারবেন এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি কে কে চালাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনি ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এইখানে অ্যাকাউন্টটি শো করছে।
তো তার উপরে আপনি একটি ট্যাপ করে দিলেই দেখতে পারবেন এখানে আপনার মেসেঞ্জার কে কে চালাচ্ছে সবগুলো এখানে শো করবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমার যে মেসেঞ্জারটা চালাচ্ছে তাদের ডিভাইসটা এখানে শো করছে। তো আমি এখান থেকে তাদেরকে লগ আউট করে দেবো। তো এখানে আমি select device to log out. তো আপনারা নিচের দিকে আসলে পরে এই অপশনটি পেয়ে যাবেন, যেটার উপর ট্যাপ করে দিলে দেখতে পারবেন এখানে আমার 4টি ফোনে লগ ইন আছে। তো আমি এখান থেকে রেডমি 13 যে অপশন যে ডিভাইসটা আছে এটা আমি লগ আউট করে দেবো। তো এর জন্য আমি এটি সিলেক্ট করে নেব এবং এখানে লগ আউট নামে যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দেবো। তো লগ আউটের উপর ট্যাপ করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আমি পুনরায় লগ আউটের উপর ট্যাপ করে দিলেই এটি আমার অ্যাকাউন্ট থেকে চিরতরে লগ আউট হয়ে যাবে এবং চেষ্টা করলে সে কখনোই আর আমার অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, ঠিক আপনারাও একইভাবে আপনাদের অ্যাকাউন্টটি সেভ করে নিতে পারবেন এবং সিকিউরিটি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের মেসেঞ্জার যদি কেউ চালিয়ে থাকে চুরি করে, তাহলে আপনিও ঠিক একইভাবে তাকে লগ আউট করে দিতে পারবেন ও রিমুভ করে দিতে পারবেন। তো সে আর কখনোই আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।